নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাবো হচ্ছে শপিং করতে। আমাদের তো এবছর শপিংয়ের সব কিছুই মানে মাথা থেকে বেরিয়ে গেছিলো। কালকে তো বাবা এসে হঠাৎ জামা কাপড় নিয়ে আসলো, এমন একটা সারপ্রাইজ দিলো, সত্যি খুশি হয়ে গেলাম। ততটাই অনেকটা খুশি ছিলাম। আরও ভগবানের আশীর্বাদে আজকে আবার যাচ্ছি শপিং করতে। তো কিভাবে কি শপিং করছি বা কিভাবে করতে পারছি অবশ্যই বাড়ি এসে সেটা বলবো, আর কি কি শপিং করলাম সেটাও দেখাবো। আজকে সবাইকে নিয়ে যাচ্ছি, সবার ইচ্ছে মতো সবাই যা যা ইচ্ছে কিনবে নিয়ে আসবো। তো চলো আমাদের সঙ্গে বেরিয়ে পড়ো তোমরাও। আমাদের পূজা এইখানে করিমপুরে যাচ্ছে আজকে বাজার করতে। করিমপুরে কী কী কালেকশন আছে, আমার মা ঠাম্মা আজ পর্যন্ত করিমপুরে যায়নি, ঠাকুমা কোনোদিনই মলে যায়নি। আজকে বলেছি চলো তোমাকে একটু মল ঘুরিয়েও নিয়ে আসবো এখান থেকে।
করিমপুরে চিনি নে করতে গেলে।
তো চলো এখন বেরিয়ে পড়ি। এদিকে মেঘলা হয়েছে, আবার বাড়ি এসে একবারে দেখা হচ্ছে, কথা হবে।
চলো।
চলো চলো চলো, এই যে বেরিয়ে পড়লাম সবাই মিলে। সবাইকে বলো টাটা, টাটা দাও। ঠাকুমা ঠাকুমা বিয়ের সাথে গল্প করছে। বলো বলো গল্প বলো।
বাজারে ঢুকে গেছি, করিমপুর ঢুকে গেছি, আর একটু বলো, টাইম আছে।
যে করিমপুর চলে
বাজারের ভিতর ভিড় বেশি, তখন আর বলতে পারবো না, শুনতেও পারবো না।
এই যে চিনি রাখি কিনে আসি চলো। আর ছেলেদের গুলো এখানে ভালো কিনতে কিনতে ভিতরে তো জামা কাপড় কিনছি, এদিকে বাইরে বৃষ্টি হয়ে গেছে দেখতে পাইনি। এখন বেরোলাম, সে বৃষ্টিতে একটু ভিজে গেছি। চিনিকে তো যাওয়া কন্যা দিয়ে আটকে নিয়েছি। এখন চলো ছেলেদের হয়ে গেছে, বাবার চিনি পাপার চিনির হয়ে গেছে। এবার ঠাকুমা ওদের জন্য শাড়ি কেনা হবে, আমার জন্য চলো দেখি। ললিপপ খাবে, ললিপপ খাবে। চলো এই যে জামা মানে শাড়ির দোকানে চলে এসেছি, এবার গিয়ে শাড়িটা নিই। বৃষ্টি পড়ছে, ভিতরে গিয়ে দেখাবো। চলো শাড়ি, এবার শাড়ি নিতে চলে এসেছি। চলো শাড়ি দোকানে, বৃষ্টি পড়ছে তো।
বিমানে আমার ধর একটু, ছাতিটা একটু ধর।
চলো।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর বৃষ্টি যা নেমেছে, আর মলের ভিতরে বা যেই দোকানগুলো গেছি না, গান বাজছে সব দোকান গানগুলো, ওই জন্য ঠিক করে দেখাতে পারিনি। চলো বাড়ি গিয়ে দেখাবো, বাড়ি গিয়ে দেখাবো। আর বাজারে একটু দাঁড়াবো, ঠাম্মা একটু জুতো নেবে, তো তখন একবারই বাড়ি গিয়ে দেখাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে দেখো। আমার ঠাকুমার নাকি জুতো লাগবে, তো চলো ঠাকুমা জুতো দিই। সবকিছু লাগবে, শাড়ি তাহলে জুতোটা লাগবে না বলো? ঠাম্মাকে বললাম চলো ঠাম্মা তাহলে তোমার এটা জুতো এনে।
খালি ঠাকুমার তোমার লাগবে না?
হ্যাঁ
তোমার তুমি আগে যেখানে যাও আগে চিনির জামাগুলোই দেখো, তাই না?
আমার খুব ভালো লাগে বাচ্চা মেয়েদের জামাগুলো দেখতে।
চলো ঠাকুমা ঢোকো।
এই দেখো
চিনির যত কিনি মন ভরে না। এই জামাটা কি সুন্দর লাগছে দেখ না,
আমার মনে হয় কি চিনির জন্য সব কিনে নিয়ে যাবো।
কি এটা চিনির জন্য ভালো লাগতেছে না?
এই যে বাজার করে চলে আসলাম বাড়িতে। চলো আগে ঘরে যাই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখাবো আর কি করে বাজারগুলো করতে পারলাম সেটাও বলবো, আর সবকিছু দেখাবো। দেখো আর বাইরে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, একদম মানে ভিজে ভিজে গেছিলাম। তারপরে ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো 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 চলো।
আজকে বিশাল কষ্টের ভিতর বাজার করলাম, বিশালই কষ্ট হলো। সবাই তো হাসতে হাসতে যায়, আমার সেই এত বৃষ্টি এত বৃষ্টি বলে বোঝানো যাবে না, প্রচন্ড বৃষ্টি হয়েছে আজকে।
এই ব্যাগের মধ্যে এই যে বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ আগে দেখালাম। এখন জামা কাপড় নিয়ে বসে গেছি। তো দেখো আজকে অনেক কিছু কেনাকাটা হয়েছে, সব কিছুই দেখাবো আর কিভাবে কেনাকাটা করলাম সেটাও বলবো। তো চলো আগে জামা প্যান্টগুলো দেখাই, তারপরে গিয়ে বলছি। ঠাকুমা তুমি খোলো।
এই যে আমার চেনিরটা।
আগে চিনিগুলো দেখাই, আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য। এই দেখো আমাদের চিনির প্যান্ট। ও তো গরমের মানে অনেক ফ্রক পেয়েছে, টপ পেয়েছে, তার জন্য সামনে ঠান্ডা আসছে, কালী পুজোর সময় ঠান্ডা পড়ে যাবে কার্তিক পুজোয়, তার জন্যই আমি শীতের কটা জামা নিয়ে এসেছি। চারটে প্যান্ট, একটা উডি টাইপের, আর একটা দেখো এটা জামা, যে pant, full pant Set, একটা সেট আছে।
set.
ঠান্ডা আসছে, ভালোই হবে। ওই চিনির জামা শেষ। চিনিরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার বের করি ঠাকুমার। এটা হচ্ছে ঠাম্মার শাড়ি। বাবা দেখো ঠাকুমার শাড়িটা পছন্দ হয়েছে?
হুম
এই দেখো ঠাকুমার শাড়িটা, তিনটে কালার আছে, হলুদ, একটা এই যে বেগুনি টাইপের, একটা তিনটে। পছন্দ তো?
হুম, পছন্দ না ইয়ে পাড়ায়।
ঠাকুমা নিজে পছন্দ করে এনেছে।
ঠাকুমাই পছন্দ করেছে, আর আমাদের সবারও খুব পছন্দ হয়েছে শাড়িটা। এক দেখাতেই ঠাকুমার শাড়িটা পছন্দ হয়ে গেছে। আর আপনাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বের করি বাবার। এটা হচ্ছে আমার বাবার, আর এটা হচ্ছে আমার শ্বশুরের, মানে আমাদের দুই বাবার একই, আমার শ্বশুরের আর বাবার, শুধু সাইজটা একটু ছোট। হ্যাঁ একই সাইজ।
বাবার পছন্দ হয়েছে তো জামাটা?
হ্যাঁ, আমি পরে সার্চ করে নিয়ে আসলাম, তো আমার পছন্দ হলো না,
বাবার আরেকটা পছন্দ হয়েছে, কারণ পুজোর শেষের দিকে তো সব মানে নেই, সাইজ পাইনি।
সাইজ পাইনি।
একটা বড় ছিল একটা ছোট ছিল, বাবার সাইজ ছিল না। আর এই যে বাবার প্যান্ট, বাবাই পছন্দ করেছে, বাবার চিনি পছন্দ করেছে দুজন। আর এটা হচ্ছে চিনির জেঠুর, মানে আমার ভাসুরের, এটা চিনির জেজে, ও জেজে বলে ডাকে। আপনার দাদা বেশি হাঁপাতা করে ওই জন্য। এটা হচ্ছে চিনির পাপার। সব একই কালার হয়ে গেছে তোমাকে তারপরে।
এটা ঠিক কি কালার বলতো? এই পিত কালারের একদম,
হ্যাঁ, কিন্তু রাত্রে কালো লাগছে।
তুতে কালার, পিত্তি কালার, পিত্তি কালার বলে ওটাকে, পিত্তি কালার।
সব একই কালার। দেখো মা, দাদাটা একটু ওই রকমই, বাবার সব।
একদম পিত্তি কালার এটা।
জামাটা খুব নরম, জামাগুলো কিন্তু প্রচন্ড নরম, খুব সুন্দর, কাপড়গুলো খুব ভালো আছে। এবার বের করি মেয়েদের জিনিস, মানে আমাদের শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আমার মার শাড়ি, কালারটা ডবল টোন, মানে একটা গ্রিন গ্রিন টাইপের আর একদিকে অফ হোয়াইট কালার। কালারটা খুব সুন্দর। মা এইসব শাড়ি পরতেই চায় না, আমার মা এইগুলো একদম পছন্দ করে না, কিন্তু তাও জোর করে দিয়েছি মাকে, বলেছে এবার পরবে। পরবো তো মা?
এটা আঁচল।
পর্বত থেকে।
শাড়িগুলো খুব নরম, মা পরতে চায় না, বলছে, বলে কি একদম কাজ করা তো। আমি বললাম না না, ওই কালারটা খুব সুন্দর, সবাই পরতে পারবে। ব্লাউজ পিসও আছে, তুমি দেখো, তুমি তোমার শাড়ি তুমি একটু গায়ে দিয়ে দেখো, ব্লাউজ পিসও আছে।
একটু গায়ে দিলে দেখ,
এইটাই যে দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর। দেখো তুমি দেখো তোমার শাড়ি। এবার হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি, এটা এই কালারটাও খুব সুন্দর কালার, একই শাড়ি সব, কালারটা, এই কালারটা দারুণ কালার। আঁচল, ব্লাউজ পিস কোনটা? এই যে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে বডি, দুটো পাচ্ছি। ভালো লাগছে না আমার কালারটা?
খুব সুন্দর হয়েছে কালারটা।
এই কালারটাই বেশি ভালো লাগে।
এটা লাইটে বেশি সুন্দর লাগছে, সব কালারগুলো ভালো লাগছে। আর হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে মার মতোই কালার। এটা শাড়িটা মা মানে বাড়ির সবাই পছন্দ করেছে খুব। এই দেখো আমার শাড়িটা,
পিয়ের এই শাড়িটা পছন্দ না, কিন্তু আমরা পছন্দ করে দিয়েছি। আপনারা কমেন্ট করে বলবেন যে পিয়ের শাড়িটা কেমন হয়েছে।
পছন্দ না না পছন্দ না নয়, পছন্দ হয়েছে, কিন্তু একই কালার তো। মাকে বলেছিলাম আমি একটু অন্য কালার নিই, যে মা বলছে তুই নে আমি পরবো না। মার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
না, ভালো লাগছে, আঁচলের কাজটা নিখুঁত।
এই যে আঁচল, এই যে হচ্ছে ব্লাউজ পিস, দেখুন এটা সে বেনারসি বেনারসি টাইপের
বেনারসি,
বেনারসির মতো আর কি শাড়িটা।
বেনারসি না, এটা কি শাড়ি বলে না,
বেনারসির মতনই।
এই শাড়িগুলো এখন নতুন বেরিয়েছে সব। দিদি জামাইবাবু চিকু এরা যখন আসবে কালী পুজোয় ওরা নিয়ে নেবে ওদের পছন্দ মতো। দিদি বলেছে আমাদের আনতে হবে না, দিদি শাড়ি নিক বা চুড়িদার নিক জানিক ও এসে নেবে, তার জন্য আর কিনিনি। ওরা এসে যখন নেবে তখন দেখো।
এবার বাড়ির জুতোগুলো,
আগে আমারটাই বেরালো।
এটা পিয়ার জুতো,
এটা হচ্ছে আমার জুতো,
এটা রোহিতের জুতো,
এটা হচ্ছে চিনির পাপার বুট, এটা হচ্ছে চিনির দাদার বুট।
এটা আমার জুতো,
বুঝলে?
এটা মায়ের।
ঠাকুমার জুতো এটা।
9 নাম্বার।
হ্যাঁ,
সার জল দিয়ে পাওয়া বানানো তো 9 নাম্বার।
এটা চিনির জুতো। আর মারও জুতো নেওয়া আছে মা। আর এটা হচ্ছে মার জুতো, দেখো মা একটু পরেছিল তার জন্য এরকম হয়ে গেছে, ধুলো পড়েছে একটু ঘর থেকে। মা এই যে মার জুতো, মা পরে দেখেছিল। মা হচ্ছে এইসব জুতো পরতে চায় না, তাও জোর করে নেওয়া হয়েছে। তা বাড়ি এসে মা পরে দেখেছিল। দেখো এই যে আমাদের সবার জুতো। আর চিনির জুতো তো আগের দিনই দেখেছি, চিনিও বুট নিয়েছে। এই যে এই জামা কাপড় যখন কেনা হয়েছিল অনেক কিছু, তার সঙ্গে এটা ফ্রি ছিল। আমরা এখনো খুলে দেখিনি।
190 টাকা, 99 টাকা নিয়েছিল একটা।
এটা ফ্রি দেয়নি কিন্তু, একদম
199 টাকা।
হ্যাঁ, এর দাম কত লেখা আছে?
199 টাকা। 1400 কত টাকা দাম, 1499।
1400 কত টাকা, 199 টাকা দিয়ে এটা আনা হয়েছে।
দেখো আমাদের এইটা নেওয়া হয়েছে। দেখি দেখি কোনো
কি এগুলো কি রে?
এটা চামচ আছে মনে হয়।
এটা ডিনার সেট।
চামচ ঢাকা ওড়াই তিনি রান্দায় জুতো বানাই যেরকম তুইও বানাই দিস একটা।
দেখো
এখানে 6 পিস প্লেট আছে আর কি। এই যে ছোট্ট একটা হাতা দিয়েছে, এই যে 6 পিস বাটি দিয়েছে।
এটা বাটি।
আর কি আছে দেখি, দুটো বাটি দিয়েছে সাথে, আর হচ্ছে এই যে 6খানা প্লেট, আর দুটো বড় বাটি,
পেলে।
একটা হাতা দিচ্ছে,
একটা হাতা।
ওইখানে ছিল দুটো হাতা। এই যে আজকে সব কেনাকাটাগুলো, আমাদের তো কেনাকাটা বাবা আগের দিন করে নিয়ে এসছে, বাবা যা যা পেরেছে আমাদের জন্য যতটা সামর্থ্য নিয়ে এসছে। আর কিভাবে কি কেনাকাটা করেছে বাবা আগের দিন সেগুলো তো সব কিছু দেখেছি। আর এই কেনাকাটা হচ্ছে আমার এক দাদা মালয়েশিয়া থেকে, সে মাঝে মাঝেই ফোন করতো আমাদের, যে ফোন নাম্বারটা দেওয়া আছে ইউটিউবে, কথা বলতো। সে অনেক দিন ধরে বলছে যে পুজোয় কিছু কেনাকাটার জন্য মানে দেবে, আমরা নিতেই চাইছিলাম না। তো দাদা এতটাই জোর করলো যে যদি দাদা ভাবো তাহলে নিতেই হবে। তো সেও আমাদের দাদার মতো, আমার তো দাদা নেই, সেও এক দাদা। আর সে দাদাটা এতটাই জোর করেছে যে কি বলবো বলে বোঝানো যাবে না। সবার সঙ্গে কথা বলেছে, মা ঠাম্মা সবার সঙ্গে কথা বললো। যে সেও যখন ছোট বোন মনে করে আমাদের দিয়েছে, আমার দাদা থাকলেও তেমন দিত, সে এমনভাবেই বলেছে। ওই দাদা অনেক দূর থেকে তো কিছু পাঠাতে পারবে না, ওই জন্য কিছু টাকা পাঠিয়েছে, বলেছে তোমাদের ইচ্ছা মতো কিছু কিনে নাও। তো আমরা এই যে কেনাকাটা করেছি, আমাদের কেনাকাটাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের পাশে সারাক্ষণ এইভাবে থাকবে যেন আমরা পরের পুজোতে নিজেদের ইচ্ছে মতো আবার কেনাকাটা করতে পারি, সবাইকে দিতে পারি। আমাদের যে দাদা টাকা পাঠিয়েছে মালয়েশিয়া থেকে, রাজ দাদা, তাকে যে কি বলবো জানি না, কারণ এবার পুজোয় সত্যি বলতে কোনো জামা কাপড় নেওয়া হয়েছিল না, বাবাই প্রথম নিয়ে আসলো, তারপরে দাদাই। দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদাকে যেন প্রতি বছর আমি রাখি পরাতে পারি, ভাইফোঁটা দিতে পারি, সেটাই চাই। দূর থেকে ভাইফোঁটা দিতে পারি কি রাখি পরাতে পারি জানি না, কিন্তু ভালোবাসা তো দেওয়া যায়। আর এই জামা প্যান্টগুলো সবারই খুব পছন্দ হয়েছে, ঠাকুমার শাড়ি, সবার শাড়ি, বাবার জামা, এগুলো খুব পছন্দ হয়েছে সবার। আমরা অবশ্যই শাড়িগুলো পরে আর বাবা জামা পরবে, চিনির নতুন জামা পরে সব পুজো দেখতে যাব। আর তখনও ভিডিও করব, তোমাদের সঙ্গেও দেখাবো আমাদের এইগুলো। আর সেই রাজদাদার কাছে অসংখ্য ধন্যবাদ, তাকে অনেকটা আমাদের তরফ থেকে ভালোবাসা আর কৃতজ্ঞতা জানাচ্ছি। সে দাদাটা এত দূর থেকে আমাদের জন্য যাই হোক টাকা পাঠিয়েছে, আমরা জামা কাপড় কিনতে পেরেছি, এটাই অনেক। যে আমাদের এতটা ভালোবাসে, সে দূর থেকে যা মন থেকে চেয়েছে আমাদের জন্য কিছু পাঠাবে, জামা কাপড় কিনে দেবে আমাদের, এটা অনেক বলো পুজোতে। তো চাইবো দাদাটা একবার আমাদের এদিকে আসুক, ঘুরে যাক। আমাদের এদিক ঘুরতে আসলে দাদারও খুব ভালো লাগবে। জানি না কবে আসবে দাদা।
ভাইয়েরা বোনেরা, আমার এক ভাই তো টাকা পাঠাইছে, তাই দিয়ে সব কেনাকাটা হয়েছে। এত দূরের থেকে এত ভালোবাসা পাওয়া যায় আমরা কোনোদিন ভাবতে পারিনি।
তা ভাই আমাকে তো ভালোবাসা দেছো ভাই, দূরে থেকে তোমারও ভালোবাসা আমরা রেখে দিলাম। তুমি আসবা কবে সেই আশায় বসে থাকবো। তুমিও ভালো থাকো, সুস্থ থেকো, আর আমাদের এরম পাশে থেকো ভাই। এটুকু আশীর্বাদ করতেছি, খুব বড় হও, দীর্ঘজীবী হও, খুব খুব সুখে থাকো, শান্তিতে থাকো, সুস্থ থাকো।
আমাদের এই ছোট্ট চ্যানেল থেকে আপনাদের কাছে যে ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা যেন সবসময় আমাদের পাশে থাকে, আর আপনারা সবসময় এইভাবে আমাদের পাশে থাকবেন। আর রাজকে বলছি, রাজ যে আমাদের এই জামা কাপড়গুলো দিয়েছে, যেখানেই থাকো তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। আনন্দে থাকো, সবসময় আমাদের পাশে থেকো, এটাই আমি চাই।
রাজ, তুমি সুখে থেকো, শান্তিতে থেকো, তুমি আরও দীর্ঘজীবী হও, আরও বড় হও, এই আশীর্বাদ করছি দূর থেকে।
ঠাকুরটা খাই,
আর আমরা যা জামা কাপড় যা নিয়ে এসেছি সবার পছন্দ হয়েছে। আমরা এই জামা কাপড় পরে সবাই পুজোর সময় ঘুরতে বেরোবো, একসঙ্গে সবাই ঘুরতে বেরোবো।
ঘোরাও দেখাবো।
ঘোরাটা হয়তো আপনাদের দেখা।
ঠাকুমা দেখো শাড়িটা তোমার গায়ে ফেলে দাদাকে দেখাও, তারপর তো পরে দেখাও, মানে সবাইকে দেখাও শাড়িটা কেমন লাগছে গায়ে।
হুম
এই দেখো
হুম এই শাড়িটা পরে ঘুরে ঘুরে নাচে নাচে ঠাকুর দেখে বেড়াবো। আর রাজকে অনেক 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 আশীর্বাদ। আমার আমার মাথার চুলের মতন চুল পাকিয়ে যাবে, এত বয়স হোক, ভালো থাকো, বড় হও। আর কবে তোমার সঙ্গে দেখা হবে এটাই আশায় বসে থাকবো। হুম।
আমাদের জামাকাপড় সব কিছু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।